একাত্তরের লাল সবুজের পতাকা তাদের জীবনের বিনিময়ে এনে দিয়েছেন। বিশেষ করে আমাদের চোখের সামনে ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য যারা একজন দুইজন নয়, চোদ্দ শত তরুণ যুবক নিজের বুকের ঘাম বিলিয়ে দিয়ে আজকে আমাদেরকে পরিবেশ দান করেছেন। তার পাশাপাশি প্রায় তিরিশ হাজার যারা বিভিন্ন অঙ্গ হানি করে আজকে অসুস্থতা নিয়ে আমাদেরকে পরিবেশ দান করলেন, সেই সমস্ত প্রজন্ম যুবক, কিশোর, ছাত্র বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা একটা বিশেষ কারণে আসতে দেরি হয়েছে, সামাজিক প্রোগ্রামে থাকার কারণে, না হলে আমরা সকলের বক্তব্য শুনে নিজেরা উপকৃত হতাম। তো আমরা আজকে যে পর্যায়ে আমরা উপনীত হয়েছি, সেই পর্যায়ে যদি আমরা সাময়িক এদেশে থেকে কিছু লোককে তাড়াতে সক্ষম হয়েছি, তাদের কর্মকাণ্ড কিছুটা হলো অদৃশ্যভাবে আমাদের দূরে চলে গিয়েছে, কিন্তু তাদের প্রেতাত্মারা অন্যের উপরে ভর করে আজও এই দেশের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে, জুলাই যুদ্ধের বিরুদ্ধে, যোদ্ধাদের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা কি চূড়ান্ত বিজয় অর্জন করতে রাজি আছেন? আপনারা কি এর জন্য সর্বশক্তি বিনিয়োগ করে কাজ কাজ করতে কি রাজি আছেন? আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট সরকার যখন এই জাতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে, এক একজন এক এক জায়গা থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে এই জালিমদের সকল ষড়যন্ত্রকে তছনছ করে সমুদ্রে চুবিয়ে বিদায় করেছে, ঠিক কিনা? আপনারা কি যে কোনো পরিবেশ, সেই কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতিতে আমরা আগামীতে এই দেশের পরিবর্তন চাই, আমরা আগামীতে এই দেশটাকে একটা ইনসাফপূর্ণ সমাজ বানাতে চাই। আপনারা কি এইটার সাথে রাজি আছেন? আমরা এই দেশে আর খুন খারাপি দেখতে চাই না, আমরা এই দেশে আর চাঁদাবাজ দেখতে চাই না, আমরা এই দেশে আর টেন্ডারবাজ দেখতে চাই না, আমরা এই দেশে মাজলুম লোকদের উপর ছড়ি ঘুরিয়ে বিভিন্ন দেব দেবীর মতো নেতা কর্মীদের নাম ভাঙিয়ে তাদের পেট বড় করার সংস্কৃতি দেখতে চাই না, ঠিক কিনা? আগামী দিন হবে সম্ভাবনার দিন, আগামী দিন হবে এদেশের সর্বস্তরের মানুষের অধিকার পাওয়ার দিন। আমরা তাদের অধিকার দেওয়ার জন্যই শহীদ হাদি জীবন দিয়েছে, মুগ্ধরা জীবন দিয়েছে, অন্যান্য অপর ভাইরা জীবন দিয়েছে। আমরা যতই কিছুর বিনিময় হোক, আমরা ইনশাল্লাহ সেই পথ থেকে কোনোভাবে পিছিয়ে যাব না। আপনারা কি রাজি আছেন ইনশাল্লাহ? যতক্ষণ পর্যন্ত একটা ইনসাফপূর্ণ সমাজ বিনির্মাণ হবে ততক্ষণ পর্যন্ত আমরা থামবো না।
আমি একটা আয়াত পড়েছি, সাময়িক যদি আমাদের মহা বিজয় আমাদের জন্য হাত ছাড়িয়ে দিয়ে অপেক্ষা করছে, এই বিশ্বাস কি আপনাদের হয়? আপনারা যত জায়গায় যাচ্ছেন, যত বাড়িতে যাচ্ছেন, সকল বাড়ি থেকে আবাল বৃদ্ধ, শ্রমিক, ছাত্র, মহিলা, সর্বস্তরের লোকেরা তারা বলতেছে আগামী গত চুয়ান্ন বছর যেভাবে এই দেশ চলছে, আগামী নির্বাচনের পরে এই দেশটাকে আমরা ওইভাবে চলতে দিতে পারি না, ঠিক কিনা? আমরা পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? যার যার অবস্থান থেকে যার উপরে যে দায়িত্ব পড়বে আমরা সেই দায়িত্ব পালন অবশ্যই করতে হবে। কোন ষড়যন্ত্র আমরা কোন ষড়যন্ত্রবাজকে কোন ভোট কেন্দ্রে অথবা কোথাও আমরা স্থান দিতে পারবো না ইনশাআল্লাহ। আসুন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এক মহা বিজয় আমাদের জন্য অপেক্ষা করছে। সে অপেক্ষার জন্য আমরা আমাদের মতো এক একজন দায়িত্বশীল এক এক ওই দায়িত্ব পালন করি ইনশাআল্লাহ। আল্লাহ।